আজ লক্ষ্মী পুজো, কোজাগরী লক্ষ্মী পুজো। তো কোজাগরী লক্ষ্মী পুজোয় চলে এলাম দীঘার নতুন ঘাট, যেটাকে ব্যারিস্টার কলোনি ঘাট বলে বা ফরেনার ব্রিজ বলে। তো এখন ঘড়ির কাঁটা প্রায় 11:15, আর সমুদ্রে এখন ভাটা, পর্যটকরা স্নান করছে দেখতে পাচ্ছ বন্ধুরা। যেহেতু কয়েকদিন ধরে বৃষ্টিপাত চলছিল, তো এখন একটু বৃষ্টিপাত কমেছে। তো বৃষ্টিপাত কমার পর পর্যটকদের ভিউটা দেখতে পাচ্ছ নতুন ঘাটে মোটামুটি ভিড় রয়েছে, সবাই আনন্দ সমুদ্রে স্নান করছে। তো এই ঘাটে জোয়ার বলো ভাটা বলো দু টাইমে কিন্তু স্নান করা যায়। তো যারা লাইভটা দেখছো এই মুহূর্তে দীঘার নতুন ঘাট বা ফরেনার বিচ বা ব্যারিস্টার কলোনি থেকে সরাসরি লাইভ ভিউ দেখছো। তো যারা এই মুহূর্তে লাইভটা দেখছো তোমাদের বলবো বন্ধুরা একটু ভালোবাসা দিও, সাপোর্ট করো। চ্যানেলে প্রথম হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো দীঘার নতুন ঘাট থেকে সরাসরি লাইভ ভিউ দেখছো, সবাই স্নানে ব্যস্ত। এই ঘাটটা হচ্ছে old digha থেকে এলে old digha টু মোহানা যে মেরিন ড্রাইভ রয়েছে, সেই মেরিন ড্রাইভের পাশে কিন্তু এই ঘাট। এই ঘাটকে ম্যাক্সিমাম সবাই নতুন ঘাট নামে চেনে, অনেক আবার ফরেনার বিচ বা ব্যারিস্টার কলোনি নামেও চেনে। তো যারা লাইভটা দেখছো তোমাদের বলবো একটু ভালোবাসা দিও, সাপোর্ট করো এরকম আরও লাইভ দেখার জন্য। তো দুপুরে দেখতে পাচ্ছ কত ডাব পড়ে রয়েছে বিচের পাশে, দেখো বন্ধুরা প্রচুর ডাব কিন্তু পড়ে রয়েছে, অনেকে খাওয়ায় ব্যস্ত। তো বিচের সাইডে ছোট ছোট সব দোকান রয়েছে দেখতে পাচ্ছ বন্ধুরা। পুজোর ছুটিতে কিন্তু ভালোই ভিড় ছিল দীঘায়, পুরো জমজমাটে ছিল digha, দীঘার বিচ, digha এবছর প্যান্ডেলগুলো কিন্তু খুব দারুণ দারুণ হয়েছে। ব্লগ দিয়ে তোমরা আমার চ্যানেলে গিয়ে দেখে নিও দীঘার সেরা তিনটি প্যান্ডেল, digha মায়াপুর ইস্কন মন্দির যে হয়েছিল, কেদারনাথ টেম্পল, তো দিয়েছি ব্লগগুলো, তোমরা আমার চ্যানেল গিয়ে দেখতে পারো। আজ লক্ষ্মী পুজো, কার কার ঘরে লক্ষ্মী পুজো হচ্ছে একটু কমেন্ট করে বলো বন্ধুরা।
নিশ্চয় তোমাদের স্নান করতে ইচ্ছে হচ্ছে কিনা একটু কমেন্ট করে বলো যারা লাইভটা দেখছো। এখানে হুইসেল বাজিয়ে সিগন্যাল দেওয়া হচ্ছে, বেশি দূরে কেউ যাবে না, জোয়ার আসার সময় হয়ে গেছে। দাঁড়া দাঁড়া, সেখানে দাঁড়ায়। এই মুহূর্তে লাইভটা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে বলো বন্ধুরা, যে লাইভটা কোথা থেকে দেখছো। সেদিকে রয়েছে old digha, নিউ digha. তোমরা যারা digha আসো স্নান করতে, তো তোমাদের বলবো বন্ধুরা, তোমরা এই ঘাটে এসে স্নান করতে পারো। তুমি এদিকে সরে, তোমেন এদিকে সরে, এদিকে সরে। আর তোমরা কারা কারা এই ঘাটে এসে স্নান করেছে কমেন্টে বলবে, এই ঘাটে এসে কারা স্নান। আমি কিন্তু কোনোদিন এই ঘাটে স্নান করিনি, আমি প্রায় শঙ্করপুরে করেছি, বালি বিচে করেছি।
দেখো সব দল বল বেঁধে কিন্তু স্নান করতে আসছে পর্যটকরা। digha ঘুরতে এলে সবাই ভাবে একটু সমুদ্রের গাটা ভাসিয়ে নি জলে, সমুদ্রের জলে। কেউ গ্রুপ করে স্নান করছে, কেউ ফ্যামিলি নিয়ে এসে স্নান করতে গেছে।